সুপ্রভাত সবাইকে। তোমরা জানো যে কালকে আমি তোমাদের বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেলে আমি মাঝে মধ্যেই আসবো এবং আমার লাইফে বিভিন্ন মোমেন্টগুলো শেয়ার করব। তো আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, আজকেও আমি যেহেতু বাড়িতে রয়েছি, ছুটির দিন, কিন্তু আজকে বেশিক্ষণ ঘুমাতে পারিনি, আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর সকালে উঠেই একটু আকাশটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর আমি যেখানে থাকি, মানে তোমাদের বলেছিলাম যে আমি সিথির মোড় এখানে থাকি, দমদম। তো আমাদের এই জায়গাটাতে প্রচুর সোনার কাজ হয়, মানে যাকেই জিজ্ঞেস করবে সেই বলতে পারবে যে এই অঞ্চলে কিন্তু সোনার কাজ করার জন্য খুব ফেমাস এই জায়গাটা। তো ইতিমধ্যেই আমরা পরশু দিন থেকেই তার ভাইব পেতে শুরু করে দিয়েছি যে এখানে বিশ্বকর্মা পুজো কতটা বড় করে হয়। তো কিছুক্ষণ পরেই হয়তো পুজো যখন শুরু হবে তখন আরও এই সব জায়গাগুলোতে আরও জমজমাট হয়ে যাবে আশা করছি। সেই ভিডিও তোমাদেরকে শেয়ার করব। এখন তোমাদের জাস্ট সকালটাকে আমি দেখিয়ে দিচ্ছি, সকালের আকাশ। এবং পরশু দিন পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, কালকেও ছিল, কালকে সন্ধ্যে থেকে একটু মেঘ, মানে আকাশটা পরিষ্কার হয়ে গেছে। এখন আকাশটা বেশ সুন্দর, শরতের আকাশ যেরকম হয়। আর বিশ্বকর্মা পুজো এসে যাওয়া মানেই কিন্তু তোমরা জানো যে দুর্গা পুজোর আমেজ একটা মানে পাওয়া যায় আর কি বিশ্বকর্মা পুজো থেকেই। তো এরপর ফ্রেশ হব, এখনও ফ্রেশ হইনি, ফ্রেশ হয়ে চাটা খেতে হবে। তারপরে দেখা যাক আজকে কি কি কাজ করি, সেগুলোও শেয়ার করব তোমাদের সাথে। ফ্রেশ হয়ে চলে এসেছি ব্রাশ করে। তো সকাল সকাল উঠে পড়েছিলাম, ভাবলাম আজকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব হয়ে যাবে, কিন্তু ব্যাপারটা হলো আমার এখানে সিস্টেমটা একটু আলাদা। কারণ এখানে হলো আমরা সকাল সকাল উঠে যাই ঠিকই, কিন্তু আমরা এত গল্প গুজব করতে থাকি যে আমাদের সব কিছু দেরি দেরি হয়ে যায়। তা আমি ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে নিয়েছি, কিন্তু মা ছেলে ব্রাশ হয়েছিল না, তো এখন তারা ব্রাশ করছে, তারপরে চা খাওয়া হবে। তো শরীরটা আজকে বড় একটু খারাপ আছে, নাহলে আমরা সন্ধ্যের দিকে আজকে একটু বেরোতাম, যেহেতু পুজো শুরু হয়ে গেছে বলতে পারো বিশ্বকর্মা পুজো দিয়ে। কিন্তু যেহেতু বেরোতে পারবো না, তো একটু প্রথমে মনটা খারাপ হচ্ছিলো, কিন্তু মন খারাপ করার মতো কিছুই নেই, কারণ মা বাবা আজকে সন্ধ্যেবেলা আসছে, তো সেটা ভীষণ মজার। তো মা বাবা এলে তোমাদের দেখাবো যে কী কী গল্প করলাম না করলাম, কি খাওয়া দাওয়া হলো, সেটা মোস্ট ইম্পর্টেন্ট বাঙালিদের, যে কি খাওয়া দাওয়া হলো। কেউ এলে বাড়িতে খাওয়া দাওয়াটা কী হবে সেটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কে এলো না এলো তার থেকেও। কিন্তু এখানে যেহেতু মা বাবা, তো ডবল মজা হচ্ছে আমার। আর ওরা রিসেন্ট হিমাচল প্রদেশ ঘুরে এসছে, তো সেখান থেকে বিভিন্ন গিফটস নিয়ে এসেছে, কী কী গিফটস নিয়ে এলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমরা চা খাবো, তো শাশুড়িমা চা বানাতে গেছে, তো আদা চা হচ্ছে আজকে, যেহেতু বরের গলাটা একটু ধরে ধরে রয়েছে। আর কালকে থেকেই আমাদের স্কুল কলেজ দুজনেরই শুরু হয়ে যাবে, তো এত সময় হয়তো তোমাদের সাথে গল্প করা পাবো না, তো তাই আজকে চেষ্টা করি যতটা পারি গল্প করে নিই তোমাদের সাথে। তো দেখতেই পাচ্ছ যে চা চলে এসছে, এটা হলো আদা চা, শাশুড়ি মা বানিয়ে দিয়েছে, আজকে আমি আদা চাই খাচ্ছি। আর দেখতে পাচ্ছ যে চায়ের মধ্যে কিছু একটা ভাসছে, তো সেটা আর কিছুই না, সেটা হলো বিস্কুট। আমি বিস্কুটটাকে এভাবেই চায়ের মধ্যে ভেঙে খাই।
কিন্তু তোমরা ভেবে ফেলো না কিন্তু যে আমি চা পার্সন, আমি মোটেও চা পার্সন নই। আমি খাই হলো বোর্নভিটা, বুঝেছো? হয়তো তোমাদের বলতে গিয়েও হাসি পেয়ে যাচ্ছে। আমি সেই যে ছোটোবেলা থেকে বোর্নভিটা খাওয়া শুরু করেছি, এখনও ছাড়তে পারিনি। তো আমাকে সবাই বলতো যে কিরে তুই কি বিয়ের পরেও বোর্নভিটা খাবি? তো আমি তখন বলতাম হ্যাঁ খাবো। তো সেটাই এখনও কন্টিনিউ করে যাচ্ছি। আমি রোজ বোর্নভিটাই খাই দুবেলা, সকালে এবং বিকেলে, এবং ঠিক এভাবেই বিস্কুট চুবিয়েই খাই ভেঙে। তো আজকে আমার ইচ্ছা করলে একটু আদা চা খেতে, কারণ সবাই যেহেতু একটু আদা চা খাচ্ছে আর একটু পুজো আসছে বলে একটু স্পেশাল কিছু তো করা উচিত, তাই জন্য বোর্নভিটা ছেড়ে একটু চায়ে শিফট করেছি আজকের জন্য, শুধুমাত্র আজকের জন্য। রোজ কিন্তু আমি বোর্নভিটাই খাই বা খাই।
তো এই যে চলে এসেছে আমার ব্রেকফাস্ট। আজকে একটু হেলদি ব্রেকফাস্ট করছি, পাউরুটি টোস্ট, একটু চিনি দিয়েছি ওপরে, তার সাথে একটা ডিম সেদ্ধ।
তো ব্রেকফাস্টটা তো দেখলেই, ওটা এখন খাবো। তো ব্রেকফাস্টটা আমি বানিয়েছি, মেনলি ব্রেকফাস্ট আর রাতের যে ডিনারে যা হয় সেগুলো বানানোর দায়িত্ব আমার, টুকটাক কিছু। আর মেন দুপুরের লাঞ্চটা আমার শাশুড়ি মাই বানান, কারণ আমি রান্নায় অতটাও পটু নই, আস্তে আস্তে শিখছি। তাই জন্য ছোটোখাটো ব্রেকফাস্ট বা রাত্রের বেলা রুটি তরকারি যেটা হয় সেটাই বানানোর চেষ্টা করি। তো আজকে এটাই ব্রেকফাস্টে বানিয়েছি, কারণ অন্য দিন ইউজুয়ালি যেদিনকে স্কুল বেরোই সেদিনকে আমি তো ভাত খেয়েই বেরোতে হয়, এগুলো খাওয়ার খুব একটা সুযোগ হয় না। তো যেদিনকে আমি আর অরূপ বাড়িতে থাকি তো সেদিনকে আমি এই কিছু না কিছু ট্রাই করার চেষ্টা করি। যেমন কালকেও একটু নতুন একটা ট্রাই করার চেষ্টা করেছিলাম, বাট অতটাও ভালো করতে পারিনি। তো একটু খেয়ে নিই, তারপর আবার গল্প করবো।
তো তোমাদের বলেছিলাম যে আজকে বিশ্বকর্মা পুজো, আমাদের এখানে খুব ভালো করে ধুমধাম করে পুজো হয়। তো প্রত্যেকটা বাড়ির নিচে যেহেতু সোনার দোকানের বিজনেস আছে, তো সামনেই একটা দেখতে পাচ্ছ বাড়ির নিচে পুজো হচ্ছে। আর এই রোদের মধ্যে আমরা দুজন বেরিয়েছি, সেটা হলো দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি। অরূপের দাঁতে একটু সমস্যা হয়েছে, তো ডাক্তার দেখাতে যাচ্ছি। তো তাই রাস্তায় যেতে যেতে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে পুজো হচ্ছে, সব গাড়ি ঠাড়িও পুজো করেছে সবাই। এই দেখো, তো তোমরা দেখতেই পাচ্ছ ওখানে বিশ্বকর্মা ঠাকুরের পুজো হচ্ছে বড় করে। হ্যাঁ, তো এই যে দাঁড়িয়ে আছেন আর একজন, হ্যাঁ অপেক্ষা করছে আমার জন্য। তো আমরা রিক্সা থেকে নেমে পড়েছি, এবার দাঁতের ডাক্তারের কাছে যাচ্ছি। হ্যাঁ, তো দেখা যাক ডাক্তার কি বলে, কি করতে হবে না হবে। আর তোমাদের তো দেখালামই রাস্তায় কত বিশ্বকর্মা মানে ঠাকুর আমরা দেখতে পেলাম, রাস্তায় দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুজো তো হচ্ছেই। এবার পুজোর দিনে আবার দাঁতের ডাক্তারের কাছে আসতে হচ্ছে, খুবই বাজে ব্যাপার। কিন্তু দাঁতটা ঠিকঠাক না করলে তো দুর্গাপুজোয় আবার ভালো মন্দ খাওয়া দাওয়া করা যাবে না, না? তো চলো দেখা যাক ডাক্তার কি বলে।
তো স্নান টান হয়ে গেল, বাড়ি এলাম। বাড়ি আসতে আসতে প্রায় 12:30 বেজে গেল। তো তোমাদের তো বলছিলাম যে ওকে নিয়ে ডাক্তারখানায় যেতে হয়েছে দাঁতের জন্য।
তো ডাক্তার দেখে যেটা বললো সেটা হলো ক্যাভিটিসটা এতটাই ভিতরে চলে গেছে যে আরসিটি করতে হবে। তো ফার্স্ট সিটিংটা আজকে হলো, তো এছাড়াও আরও 5টা আছে, রোববার দিনও আবার গিয়ে করাতে হবে। তো ওষুধ টষুধ সব দিয়েছে, এগুলো কিনে ঢুকতে ঢুকতে একটু দেরি হলো। তো একেবারে স্নানটা করেই ভাবলাম যে তোমাদের সাথে কথাটা বলি, নাহলে আবার দেরি হয়ে যাবে, এরপর আবার খেতে যেতে হবে। তো আমার স্নান হয়ে গেছে, অরূপেরও হয়ে গেছে, শাশুড়ি মা গেছেন চান করতে। আমি বললাম একসাথে সবাই চান করে নাও, তারপরে একসাথে খাবো, কারণ একটু পরেই আবার বিকেল হয়ে যাবে, তখন মা বাবা চলে আসবে, তাই জন্য দেরি হয়ে যাবে। তো স্নান টান হলো, এবার একটু পরেই খেতে যাব, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট নেব। রেস্ট নেওয়ার পর তারপর তো মা বাবা আসবে, প্রচুর গল্পগুজব হবে, সেটাও তো তোমাদের সাথে শেয়ার করব। তো লাঞ্চ কমপ্লিট করে চলে এলাম। আজকে লাঞ্চে হয়েছিল ভাত, বিউলির ডাল, আর কি খেলাম এই দেখো এক্ষুনি খেলাম, এক্ষুনি ভুলে গেলাম কি খেলাম, হ্যাঁ ঢেঁড়স পোস্ত, আর খেলাম ভেটকি মাছ। তো আজকে এটা রান্না হয়েছিল, ওটা খেয়ে নিয়েছি। তো এখন একটু রেস্ট নিতেই হবে, তো বললাম যেহেতু সন্ধেবেলা বাবা মা আসবে, তাই জন্য এখন আমি রেস্ট নিতে গেলাম। তোমাদের সাথে আবার সন্ধেবেলা দেখা হবে, এখনকার মতো টাটা।